এবং ডিমটা প্রসেসিং করে আনাটা ওইটা হচ্ছে যে আরেকটা কেজ। টোটাল হচ্ছে যে তিনটা কেজের পাখিগুলো বোর্ডিং হচ্ছে উপরে। তো এটা সরাই, তারপরে বোর্ডিংয়ের যেই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো কোয়েল পাখির ডিম যদি পারে ওগুলো ইনকিউবেটরে বসাইতে সময় লাগে না, কারণ হচ্ছে যে আমার এখানে কোয়েল পাখিগুলা রানিং কোয়েল পাখি ডিম পাড়তে থাকে সেজন্য। তো ইনশাআল্লাহ কিছু আপাকে দিয়ে ফেলছি, এখন আল্লাহর রহমতে আজকে কিছু বসাই ফেলবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে আবারও নতুন করে ইনকিউবেটরের মধ্যে ডিম দেওয়ার জন্য ডিমগুলো রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে বলতে এগুলো আল্লাহর রহমতে আমি রাখছিলাম ফ্রিজে, ফ্রিজের থেকেই আমি সংগ্রহ করে আনছি। তো যে ইনকিউবেটরে আজকে কোয়েল পাখি এবং সাধারণ ফ্রি সেন্টের ডিমগুলো বসাবো ওই ইনকিউবেটরটা হচ্ছে নিচে আর কোয়েল পাখিগুলো বোর্ডিং হচ্ছে উপরে। এই বোর্ডিংটা অন্য জায়গায় সরাই, তারপরে ইনকিউবেটরটা খালি করব, তারপর আল্লাহর রহমতে অন্যান্য ডিমগুলো দিব ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে ইনকিউবেটরটা, ইনকিউবেটর লাইট জ্বলতেছে। তো এখানে ডিমগুলো বসাই দিব সাধারণভাবে। তো আমি প্রথমে কোয়েল পাখির ডিমগুলো আলাদা করে ফেলি, এইবার গনে গনে দিব এবং সাইজগুলো ডিফারেন্টভাবে দিতে হবে, কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে ফাটা থাকে এবং অন্যান্য ছোট সাইজের থাকে, সেই জন্য আমি সরাই ফেলবো। তো এখান থেকে এই ডিমগুলো সরাই ফেলি। এগুলো হচ্ছে যে ব্রাহ্মা মুরগির ডিম, ব্রাহ্মা মুরগির ডিম না, এগুলো হচ্ছে ফার্মি মুরগির ডিম। ব্রাহ্মা মুরগির ডিম পারে না, ডিস্টার্ব করতেছি শীতকালে, আর ওদের খাবার দাবার একটু সমস্যা হয়ে গেছে, সেজন্য ডিম কম পারতেছে। লাইট কালার ব্রাহ্মা মুরগি এবং কফি কালার ব্রাহ্মা মুরগি দুটোটার মধ্যেই ডিম পাচ্ছি না। তো কোয়েল পাখির ডিমগুলো তো আলাদা করে রাখবো। প্রথমে আমি ফ্রিসেন্টের ডিমগুলা এবং শৌখিন মুরগির ডিমগুলা বসায় ফেলি আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে বসায় ফেলতেছি, বসায় ফেলতেছি বলতে আলাদা করে ফেলতেছি। তো আমি আল্লাহর রহমতে আশা করতেছি যে এখানে টোটাল ডিম আছে যে একশো পিস কোয়েল পাখির ডিম। তো এইবার তো সাধারণ ইনকিউবেটরে সাধারণ কোয়েল পাখির ডিম বসাইতেছি। ইনশাল্লাহ আমি আশা করতেছি যে ভবিষ্যতে দুই মাস পর সাধারণ ইনকিউবেটরে কিং কোয়েল পাখির ডিম বসাবো এবং ফুটাবো। আর কোয়েল পাখির ডিম হয়তোবা একই দিনে ফুটে, কারণ হচ্ছে যে কিং জাতি সেজন্য, কারণ হচ্ছে যে ওগুলো কোয়েল পাখি জাত সেই জন্য। তো বেশি কথা না বলে আমি কোয়েল পাখির ডিমগুলো বসাই দিই, কয় পিস হয় সেটা গুনে গুনে বসাবো এবার ইনশাল্লাহ। তো এখানে চারটা ফার্মি মুরগির ডিম আর অন্যান্য কোয়েল পাখির ডিম বসানো শেষ হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে বলবো কোয়েল পাখির ডিম আমি কতদিনে ফুটাই এবং কতদিনে এগুলো বড় হয়, আর এগুলার বোর্ডিংটা কতদিনে আমি শেষ করি, আর কোথায় বোর্ডিং করি, আর কিভাবে বোর্ডিং করলে আপনাদের ভালো হবে। আপনারা অল্প কোয়েল পাখি লালন পালন করতেছেন, শুরু করতে যাচ্ছেন, কি দিয়ে শুরু করলে আপনাদের ভালো হবে সেইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে কিছু বাদ গেছে, আরও কিছু বাদ যেতে পারে, আমি খুঁজতে হবে, কারণ হচ্ছে যে এখানে ছোট ছোট ডিমগুলো কিন্তু ফুটতে একটু সময় নেয় আর বাচ্চাগুলো বের হইতে পারে না, সেজন্য আমি ডিমগুলো আলাদা করে ফেলবো প্রথমে। দেখুন কিভাবে করে ডিমগুলো বসাই দিছি। তো ফ্রিসেন্টের ডিমগুলো বসানোর এখনও বাকি আছে।
এখানে টোটাল ডিম বসছে যে আল্লাহর রহমতে প্রায় পঁচানব্বই পিস ডিম, আর হচ্ছে যে চার পিস ফার্মি মুরগির ডিম। আর কোয়েল পাখির ডিমগুলো চোদ্দো দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগে। পরবর্তী তিন দিন আপনি এটার ঢাকনাটা লাগা রাখতে হবে। মোট সতেরো দিন পর্যন্ত আপনি ডিমগুলো কেয়ার করতে হবে। সতেরো দিন পরে গিয়ে আল্লাহর রহমতে কিন্তু এগুলার থেকে বাচ্চা বের হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটায় আছে। তো এভাবে করে যখন ছড়াই ছিটে থাকে এবং বাচ্চাগুলো ফুটে বের হয় তখন কিন্তু আমার অনেক ভালো লাগে, একটা এক্সপিরিয়েন্স, একটা সফলতা। সেজন্য যাক আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন এগুলা যেন সবগুলো ফুটে, সেটাও আশা করতেছি। আমার এই ইনকিউবেটরটা হচ্ছে লাস্ট। এখন থেকে কোয়েল পাখির ডিমগুলো আমি আপাতত বসাবো না দুই মাস, কারণ হচ্ছে শীতকাল আসতেছে। আর যদি বসাই এগুলো বড় করার পর বসাবো। টোটাল দুইটা ইনকিউবেটর অলরেডি হয়ে গেছে যেগুলোর মধ্যে ডিম আছে এবং ডিমগুলো ফুটবে। আর কোয়েল পাখির ডিম ফুটার পর আমি ওগুলোকে ব্রুডিং করি যে কেজের মধ্যে, কেজের মধ্যে ব্রুডিং করার পর কেজের বুড়াটা হচ্ছে যে আলাদা, আর ওদেরকে আলাদা লালন পালন করা এবং ডিমটা প্রসেসিং করে আনাটা ওইটা হচ্ছে যে আরেকটা কেজ। টোটাল হচ্ছে যে তিনটা কেজের মধ্যে শিফট হয়। তো লিটারও আপনারা শুরু করতে পারেন, আর অল্প থেকে শুরু করতে পারেন, সমস্যা নাই। কোয়েল পাখি কিন্তু আল্লাহর রহমতে প্রতিদিন ডিম দেয়। আপনি যদি দশটা কোয়েল পাখি লালন পালন করেন, একটা মেল কোয়েল পাখি লালন পালন করেন, আল্লাহর রহমতে আটটা ডিম হইলেও পাবেন ইনশাল্লাহ প্রতিদিন। তো ওই আটটা ডিম তিরিশ দিন পর হবে যে দুইশো চল্লিশ পিস ডিম। তো এভাবে করে ফুটাইতে পারবেন আপনার ইনকিউবেটরের মধ্যে। পনেরো দিন পর পর বসাতে পারবেন, কারণ হচ্ছে যে পনেরো দিন পর্যন্ত আপনি ডিমগুলা সেভ রাখতে পারবেন এবং ফ্রিজে রাখলে আরও একটু বেশি রাখতে পারেন সেই জন্য। তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওইখান থেকেই যখন বাচ্চাগুলো ফুটবে ওগুলো আরও বেশি হয়ে যাবে। তো লিটারের মধ্যে ব্রুডিং করতে পারেন আপনারা, কেজের মধ্যেও ব্রুডিং করতে পারেন। এখন আমি ফ্রিজেন্টের ডিমগুলা আস্তে আস্তে করে বসাই দিই, কারণ হচ্ছে যে এগুলা ছড়াই ছিটায় রেখে দিলে সমস্যা হয়ে যাবে, সেজন্য সকালে বের করছিলাম, বিকালের দিকে বসাচ্ছি। আর আরও নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে, কারণ হচ্ছে যে আমি নতুন কোনো প্রাণী আনলে ওগুলার ডিমগুলা কিন্তু ইনকিউবেটরে ফুটাবো এবং যেগুলা ধরেন নিজে নিজে ফুটাতে পারে ওগুলা ওদের মাধ্যমে ফুটাবো। তো দেখা যায় কি করি না করি। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখান থেকে কি সব ডিম জমবে নাকি? না, এখান থেকে সব ডিম জমবে না, কিছু ডিম বাদ যেতে পারে, যেগুলা ধরেন যেগুলার বিষ লাগে নাই ওগুলো বাদ যাবে, আর যেগুলো আল্লাহর রহমতে বিষ লাগছে ওগুলো ফুটবে। তো ফ্রি সেন্টের ডিমগুলো আলাদা আলাদা করে আমি রেখে দিছি মেল ফিমেল, তারপরেও বসাই দিচ্ছি, দেখা যাক কি হয় না হয়। এটা কিন্তু সাত দিন পর চেক করে আলাদা করে ফেলতে হবে। তো এক সাইড করে বসাই দিচ্ছি, গতবারও কিন্তু সেম টু সেমভাবে বসাই দিছিলাম মাশাআল্লাহ। দেখুন তো এইখানে আপাতত কোনো বাচ্চা ফুটবে না ইদানিংয়ের মধ্যে, তিন দিনের মধ্যে। তো তিন দিন পর নয়তোবা এক সপ্তাহ পর ফুটতে পারে, কারণ হচ্ছে যে আমি লাস্টবার যেই ডিমগুলো বসাইছি ওগুলো একটু দেরি করে বসাইছিলাম সেজন্য।
আর এখন থেকে যে এই ডিমগুলো জমবে ওগুলা আলাদা করে বীজ ডিম হিসাবে বিক্রি করে দিব। দেখা যাক কি করি না করি, আপনারা সবাই সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আমি আপডেট দিয়ে ফেলবো। আর কিং কোয়েলের যে বাচ্চাগুলো আছে ওগুলা সম্পূর্ণ কালার হওয়ার পর অন্য একটা জায়গায় শিফট করে ফেলবো, সেটাও দেখাবো আপনাদেরকে। তো সম্পূর্ণ ডিম বসানো শেষ হয়ে গেছে এবং ছড়াই ছিটাই আছে। তো নাড়াচাড়া করার জন্য একটু জায়গা রাখছি, এই যে দেখুন কর্নার দিয়ে দিছি, এই যে কর্নারে দিয়ে দিছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবগুলো কর্নারে বসে গেছে, ফাউমি, তারপরে ফ্রিসেন, তারপরে অন্যান্য মুরগির ডিম। তো এভাবে করে তিনটা ইনকিউবেটর, চারটা ইনকিউবেটরও আমি বাচ্চা ফুটেছিলাম। এখন তো নিচে কোনো প্রাণী নাই, চীনা হাঁসও নাই, তারপর টাইগার মুরগিও নাই, শুধু ফার্মি মুরগিগুলো আছে উপরে। তো ওইখান থেকে ডিমগুলো সংগ্রহ করার পর এখানে দিই। তো ইনশাল্লাহ ইনকিউবেটর আরেকটা তৈরি করব, তখন গিয়ে আল্লাহর রহমতে নতুন নতুন মুরগি আনবো, নয়তো বা আমি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাবো, ওগুলাই বড় করব। তো আমি কিন্তু আল্লাহর রহমতে সব কিছু ইনকিউবেটরে ফুটাইছি, বড় করছি, বড় করার পর ওগুলা থেকে ডিম পাইছি, ওগুলাই ফুটাইছি মাশাল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে নতুন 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 প্রাণী কি আনা যায় এবং কি আনলে আমার খামারের জন্য ভালো হবে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিরত রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।